Are, in fact, nothing.
আপনি জানেন কি, ইন্টারনেটের এক ভয়ঙ্কর অন্ধকার দুনিয়া আছে, যেখানে মানুষের জীবন শুধুমাত্র পণ্য, যেখানে টাকার বিনিময়ে ভাড়াটে খুনি পাওয়া যায়, যেখানে লাইভ টর্চার শো হয়, নারীদের অপহরণ করে বিক্রি করা হয়, আর ভয়ঙ্কর সব মাদকের লেনদেন চলে। এমনকি সেখানে একে ফর্টি সেভেন সহ মারাত্মক অস্ত্র মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় কেনা যায়, যেখানে ড্রাগ ডিলার, সন্ত্রাসী গোষ্ঠী, হ্যাকিং চক্র এবং আরও ভয়ঙ্কর অপরাধীরা নিজেদের অদৃশ্য করে রাখে। সবকিছু চলে সাধারণ ইন্টারনেটের বাইরে, একেবারে লুকোনো জগতে। একজন তরুণ শুধুমাত্র কৌতূহলের বশে ওই ওয়েবে প্রবেশ করেছিল। সে ভেবেছিল সত্যিই কি এসব সম্ভব? কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই তার দুঃস্বপ্নের শুরু হয়। তার ফোনে আসতে থাকে অচেনা নাম্বার থেকে ভয়ঙ্কর মেসেজ। তার ল্যাপটপের স্ক্রিনে হঠাৎই অদ্ভুত কোড ভেসে ওঠে, আর সে বুঝতে পারে সে এমন এক জগতে প্রবেশ করেছে যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। আর সেটা হচ্ছে ডার্ক ওয়েব। ডার্ক ওয়েব আসলে কি, কেন এটা এত ভয়ঙ্কর, আর সেখানে এমন কি ভয়াবহ ঘটনা ঘটে যা প্রকাশ্যে আসে না? আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু বাস্তব ঘটনা যা শোনার পর আপনার গা শিউরে উঠবে। চলুন আপনাদের নিয়ে ডার্ক ওয়েবে প্রবেশ করা যাক। ডার্ক ওয়েব কি? ডার্ক ওয়েব মূলত ইন্টারনেটের সেই অংশ যা সাধারণ ব্রাউজার দিয়ে খোঁজা যায় না। ধরুন আমরা ইন্টারনেটকে বিশাল আকারের বরফখণ্ডের সাথে তুলনা করতে পারি। বরফখণ্ডের যে অংশটি পানির উপরে থাকে সেটিকে বলে সারফেস ওয়েব। গুগল, ইয়াহু বা বিংয়ের মতো সার্চ ইঞ্জিনগুলো এই সারফেস ওয়েবকে অ্যাক্সেস করতে পারে, কারণ এই তথ্যগুলো সহজেই ইন্ডেক্স করা যায়। বরফখণ্ডের মাঝখানের যে অংশটি থাকে তাকে বলা হয় deep web. এখানে ব্যক্তিগত তথ্য যেমন ইমেল ও ব্যাংকিং ডাটা থাকে, যা সাধারণ সার্চ ইঞ্জিনে পাওয়া যায় না। এবার আসি ডার্ক ওয়েবে। ডিপ ওয়েবের এক রহস্যময় শাখা ডার্ক ওয়েব। এখানে সাধারণ ব্রাউজার দিয়ে প্রবেশ করা একেবারেই অসম্ভব। ডার্ক ওয়েবে প্রবেশ করতে হলে ব্যবহার করতে হয় বিশেষ এক ব্রাউজার, যেমন টর ব্রাউজার। এই শক্তিশালী ব্রাউজারটি ব্যবহারকারীর আইপি ঠিকানা এবং অবস্থান লুকিয়ে রাখে, যাতে কেউ সহজে ট্র্যাক করতে না পারে। ডার্ক ওয়েবকে আমরা বিপজ্জনক বলি, কারণ এখানে মাদক, অবৈধ অস্ত্র এবং অন্যান্য অপরাধমূলক জিনিসপত্র বেচাকেনা হয়। বিভিন্ন দেশের অপরাধ চক্ররা শিশু নির্যাতন, নারী হত্যা এবং ধর্ষণ সহ ভয়ঙ্কর সব অপরাধের ভিডিও ধারণ করে ডার্ক ওয়েবে ছেড়ে দেয়।
আসুন এবার জেনে নেই ডার্ক ওয়েবের ভয়ঙ্কর কিছু ঘটনা। ঘটনা এক, রেড রুম অর্থাৎ লাইভ টর্চার শো। ডার্ক ওয়েবে কিছু গোপন গ্রুপ আছে যেখানে লোকজন টাকা দিয়ে নির্দিষ্ট ব্যক্তির ওপর অত্যাচার চালানোর নির্দেশ দেয়। এই ধরনের লাইভ স্ট্রিমকে বলা হয় রেড রুম। ভয়ঙ্কর ব্যাপার হলো, যারা টাকা দেয় তারা নির্যাতনের ধরনও ঠিক করে দিতে পারে।
I'm Erica Dunn.
ঘটনা দুই, স্ন্যাপফিলস অর্থাৎ হত্যার লাইভ ভিডিও। ডার্ক ওয়েবে স্ন্যাপফিলস নামের একটি ভয়ঙ্কর কন্টেন্ট পাওয়া যায়, যেখানে নির্দোষ মানুষদের অপহরণ করে লাইভ হত্যার ভিডিও বিক্রি করা হয়।
In real life and past, I've spoken about uh, despite
যারা এসব দেখে আনন্দ পায় তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে এই ভিডিওগুলো কেনে। ঘটনা তিন, হিউম্যান সার্ভিস অর্থাৎ ভাড়াটে খুনি। ডার্ক ওয়েবে মাত্র পাঁচশো ডলার থেকে শুরু করে বিভিন্ন অ্যামাউন্টে পেশাদার খুনি ভাড়া করা যায়। অনেক বড় বড় অপরাধ এবং রাজনৈতিক হত্যাকাণ্ডের পরিকল্পনা এখান থেকেই হয়। ঘটনা চার, হ্যাকিং এবং ব্যক্তিগত তথ্য চুরি। অনেক হ্যাকাররা এখান থেকে কোটি কোটি মানুষের ব্যক্তিগত তথ্য বিক্রি করে। কারো ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করা, সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট চুরি করা, এসব এখানে খুব সাধারণ বিষয়। অনেকেই কৌতূহলবশত ডার্ক ওয়েবে প্রবেশ করতে চায়, কিন্তু একবার ঢুকে গেলে বিপদ থেকে বাঁচা কঠিন হয়ে পড়ে। এখানে প্রবেশ করলেই আপনার আইপি ট্র্যাক হতে পারে। আপনি যে কোনো সময় হ্যাকিং বা ব্ল্যাকমেলের শিকার হতে পারেন। কোনো ভুল লিঙ্কে ক্লিক করলে আপনার ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে। তাই কৌতূহলবশত ডার্ক ওয়েবে প্রবেশ করা একেবারেই ঠিক নয়। ডার্ক ওয়েব শুধু একটি রহস্যময় জগৎ নয়, এটি একটি ভয়ঙ্কর অন্ধকার জগৎ যেখানে মানবতা হারিয়ে যায়। আমরা ইন্টারনেট ব্যবহার করি জ্ঞান অর্জন ও বিনোদনের জন্য, কিন্তু যদি আমরা ভুল পথে পা দেই তাহলে সেটা আমাদের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। তাই সতর্ক থাকুন, নিরাপদ থাকুন আর অন্ধকারের দিকে পা বাড়াবেন না। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর comment করে জানান আপনার এ বিষয়ে আর কি কি জানার প্রয়োজন। এমনই আরও ভয়ঙ্কর এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না।
in real life and past, I've spoken about several despite.
ধন্যবাদ।